আমরা একটু ভিন্ন পরিবেশনায় চলে যাচ্ছি। এবারে মঞ্চে একটি কবিতা আবৃত্তি শুনবো আমরা। কবিতা নিয়ে আসছেন স্বপ্ন সাধনা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে কবি সোহেল রানা। আমি তাকে মঞ্চে ডাকছি। আমরা একটি কবিতা আবৃত্তি শুনবো, তারপর আবার ফিরে যাব আমরা গানে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
আমার স্বরচিত কবিতা সবুজের বুকে লাল আমি আবৃত্তি করছি। সবুজের বুকে লাল যখনই পড়ে দৃষ্টি, সে আমায় বলে, হে যুবক, জানো কি কোন ইতিহাসে মোর সৃষ্টি? টকটকে লাল রং যাচ্ছে কি দেখা? এ কোনো রং নয় যুবক, এ কোনো রং নয়, এ আমার ভাইয়ের, আমার বাপজানের শরীরের রক্ত মাখা। একাত্তরে পশ্চিম পাকিস্তানিরা হত্যায় মেতেছিল মত্ত, আজও আজও চোখে ভাসে 30 লক্ষ। আচ্ছা, যাচ্ছে দেখা চারপাশে সবুজে ঘেরা, এই সবুজ রং নয়, এ যে মা বোনদের সবুজ ভুবনে ঘুরে বেড়া। দু লক্ষ দু লক্ষ মা বোনকে করেছে লাঞ্ছনা, দিয়েছে যন্ত্রণা। সেই মা বোনরা আজও মোদের গর্ব, মোদের বীর বীরাঙ্গনা। সবুজের বুকে লাল যখনই পড়ে দৃষ্টি, 1971-এর ইতিহাস, কখনো দুঃখ কষ্টতে, কখনো বা বিজয়ের হাসিতে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ঝরায় ঝরায় মোর চোখের বৃষ্টি। স্বপ্ন সাধনার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
সোহেল রানা নিজে কবিতা লেখেন, কবি তো অবশ্যই, আর একটা পরিচয় আছে, নাটক করেন, চমৎকার নাটক করেন। মেঘদূত নাট্য সংস্থার সহসাধারণ সম্পাদক, সেই পরিচয়টি দিতেও আমার খুবই ভালো লাগে। স্বপ্ন সাধনা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষে কবি সোহেল রানা আবৃত্তি করলো, চমৎকার হয়েছে আবৃত্তি, ধন্যবাদ এই আয়োজন থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য যে এত সুন্দর চমকপ্রদ একটা আয়োজন, আমার খুব দেখতে ইচ্ছে করছে আপনাদেরকে, যারা চমৎকার গান করে সেই শিল্পীদেরকে, যারা নাচ করে, যারা আবৃত্তি করে এবং মাতিয়ে রাখে মঞ্চ, সেই সব শিল্পীরাও চলে আসুক।